এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়ায় আসছে। কি প্রায় সময় অনেক বিমান আসে যায়, অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায়, কানে অনেক শব্দ হয়। তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল, যে এত জোরে সাউন্ড, আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না, মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল। জিনিসটা আমি জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে। আমি জাস্ট কল্পনা, আমি জাস্ট বুঝতেছিলাম না যে আমার কলেজটায় হচ্ছে কি। হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে, আগুন ফেটে এই উপরে উঠে আসছে। আমি বলতেছি এখানে তো অনেক বাচ্চারা আছে। আমি দৌড় দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়ায় আছে, কিছু কিছু বাচ্চা মরা দেহ ছড়ায় আছে অর্ধেক। আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন? তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে? আপনারা
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক সাইডে ছিল সে আমাদের বিল্ডিং আহত না, আমি আমার নিজের চোখে দেখি।
ছিল। সবার আগে আমি বলার কথা ছিল, আমি এখানে একটা তিরিশ পর্যন্ত থাকি, একটা তিরিশ পর্যন্ত আমি থাকি। সবার আগে আমি বলার কথা ছিল, আমি ওইদিকে যাই দেখি এইদিকে এই অবস্থা। সবার আগে আমি বলার কথা ছিল, আমি একটা তিরিশ পর্যন্ত এখানে থাকি সব সময়। এটা এটা আমাদের আমাদের কি কি বলবো, বলার মতো না। সবাই আমার খুবই আদর, সবাই আমার সাথে আসে, সব গার্ডিয়ান আমার সাথে কথা বলে, সব গার্ডিয়ান আমি হাতে উঠাই দিই বাচ্চা। এই অবস্থা।